আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কামাল হোসেন। আমি বাড্ডা নতুন বাজার থাকি। তো আমি দীর্ঘদিন যাবত আমার কোমরের ডিস্ক প্রলাপস হয়েছিল, পিএলআইডি হয়েছিল। যখন আমার পিএলআইডি হয়েছিল তখন আমার পা অবশ হচ্ছিল। প্রথম পায়ের ব্যথা শুরু হয়ে গেল। আস্তে আস্তে পা, আমার একটা ডান পা অনেক অবশ, হাঁটতে পারতাম না। 1 মিনিট হাঁটলে আর আমার হাঁটার শক্তি ছিল না। তো আমি অনেক কষ্টে জীবনযাপন করতাম। তো আমি বাইরে ডাক্তার দেখাইছিলাম অনেকদিন। দেখার পরে আমার এই রোগটা ভালো হচ্ছিল না, দিন দিন একটু বৃদ্ধি পাচ্ছিল। তারপরে আমি এই আমাদের এই এভার কেয়ার হসপিটালে আসি। ডক্টর আমিনুল স্যারের কাছে দেখানোর পর উনি আমাকে বলল যে আপনি সার্জারি করেন, ইনশাল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন। তো পরে আমি সার্জারি করলাম। সার্জারি করার পর আলহামদুলিল্লাহ আমি অনেক সুস্থ হয়ে গেছি। তো আমার এখন কোনো সমস্যা নেই। এই রোগটা আসলে আর্লি ধরা পড়ার পর যদি কেউ তাড়াতাড়ি অপারেশন বা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সুন্দরভাবে চলে, তাহলে এটাও তাড়াতাড়ি ভালো হয়ে যায়। এজন্য আমি এভারকেয়ার হসপিটালকেও ধন্যবাদ জানাই, আর পাশাপাশি আমার স্যার ডক্টর আমিনুল স্যারকেও অনেক ধন্যবাদ।